আগামী উনত্রিশ মে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আনারস মার্কাকে বিজয়ী করার লক্ষ্যে লতুবদি, রামানন্দন ও কংশপুরাতে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। আজ বৃহস্পতিবার ষোলোই মে বিকেল পাঁচটার সময় রামানন্দন ও কংশপুরাতে নির্বাচনী প্রচারণা নিয়ে ভোট চেয়ে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ সময় কামাল হোসেন ভান্ডারীর সভাপতিত্বে এবং আব্দুল হাকিম আহমেদের সঞ্চালনায় উপস্থিত থেকে সিরাজদিখান উপজেলাকে স্মার্ট উপজেলা গড়ার লক্ষ্যে বক্তব্য দেন বক্তারা এবং তাঁতি লীগের সভাপতি আসাদুজ্জামান বাবু, তাঁতি লীগের সাধারণ সম্পাদক মৃধা নাসির উদ্দিন, হাবিবুল্লাহ ভান্ডারী, মোহাম্মদ আকবর হোসেন, মোহাম্মদ জাকির আলী, আওলাদ হোসেন, মোহাম্মদ কামরুল ইসলাম, মিঠু মোল্লা, মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ সাগর সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
বা আমাদের মুরব্বী, আপনাদের সকলের মুরব্বী মহিউদ্দিন আহমেদের বক্তব্যে কখনোই কিন্তু
আগামী উনত্রিশে মে আমার আনারস মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেন, তাহলে আমি আগামীতে এই সিরাজদিখানকে একটি সুন্দর সিরাজদিখান করব, স্মার্ট সিরাজদিখান করব। কৃষি উন্নয়নে কাজ করার জন্য, শিক্ষায় কাজ করার জন্য
এইভাবে আনারস মার্কায় ভোট দিয়া আমরা জয়যুক্ত করে দিব, দেখাই দিব ইনশাআল্লাহ। আপনাকে জয়যুক্ত করে ভোট দিয়ে জয়যুক্ত করবো।